আমার ইউটিউব প্রত্যেকটা সদস্যকে বলছি, আজকে আগের পুরনো ভিডিও একটু শুনে আজকে রাতটা কাটিয়ে নাও, ঘুমিয়ে পড়ো। আগামীকাল ঠিক দুপুর 3টের সময় তোমাদের জন্য সোনার কথা ভিডিও পোস্ট করব। আর রাতেও বেঙ্গলি ব্লগার সোনা আমাদের এই চ্যানেলে ভিডিও আসবেই আসবে, চিন্তা করো না, মন খারাপ করো না। এবার বলে দিই কী হয়েছে, তোমাদের জানার রাইটস আছে, তোমরা আমার পরিবার। প্রথম কথা হচ্ছে ব্যক্তিগতভাবে কিছু কারণে একটু মানসিক চাপে আছি। দেন অনেকগুলো কাজ আছে, দেখতে পাচ্ছ আমি মোটামুটি হাফ রেডি রয়েছি। আমি অ্যাকচুয়ালিও গেছিলাম কিছু কাজের জিনিস আনতে, রাতে কাজ আছে সেগুলো করব। আর শরীরটাও মাঝখান থেকে ঠিকঠাক নেই, প্রচণ্ড বুকে ব্যথা করছে জানি না কেন। আর গা হাত পা যেন একদম নার্ভে নার্ভের মধ্যে মনে হচ্ছে যেন মানে ব্যথা লাগছে একটা, হতে পারে ঠান্ডার কারণে, ডাক্তারও বললো এটা ঠান্ডার জন্য হচ্ছে সেরকম কিছু না। তবে এই যে হার্টের প্রবলেম, মানে আমার একটা কিন্তু হার্ট অ্যাটাক হয়ে গেছিলো। হ্যাঁ, অনেকে হয়তো শুনে ভাববে এত অল্প বয়সে হার্ট অ্যাটাক। আমার যখন হার্ট একটা অ্যাটাক হয়েছিল 2007-এ, তারপর থেকে ছোট্ট একদম, ওটা ডক্টর বলেছিল ইসিজি করার পর, তারপরে হঠাৎ বুকটা এত যন্ত্রণা করছে, কদিন ধরে একটু কথা বলছি এই সাইডটা ব্যথা করছে, একটু শ্বাস প্রবলেম হচ্ছে। যাই হোক, জানি বড় মায়ের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়, তোমাদের প্রত্যেকের মায়ের কাছে আমার জন্য প্রার্থনা করবে, আমি ভালো হয়ে উঠবো। আগামীকাল আমি অবশ্যই ভিডিও দেবো। আর এটা আমার আজকে প্রথম না, এরকম শরীর খারাপ আমার প্রায় হয়। আর বিশেষ করে যদি আমি কোনো জায়গায় কাজ করতে যাই, ওখানে যে নেগেটিভ এনার্জিটা থাকে সেটা তো আমি সাথে করে আনি, পজিটিভটা আমি আমার দিয়ে আসি। তারপরেই আমি দেখেছি বিশেষ করে এই শ্বাস প্রবলেম, বুকে ব্যথা, এই জিনিসগুলো একটু হয়। যদিও আমার কাজ করা আছে, শরীর বন্ধন করা আছে, দুদিকে আমার হাতে দেখেছো সব করা রয়েছে, ঠিক আছে, তবে অসুবিধা নেই। আমি সেই দিক থেকে পুরো এখন কিওর আছি, একদম ভালো আছি, সুস্থ আছি। তোমরা বুঝতেই পারছো কখনো কখনো ঠিক হয়ে যাচ্ছে, কখনো কখনো একটু ব্যথা করছে, একটু শ্বাস প্রবলেম হচ্ছে। দেন কাজের প্রেশার রয়েছে বলে হতে পারে, কারণ বাড়ির লোক সেটাই বলছে যে এরকম আমার হয় যখন প্রচুর কাজের চাপ থাকে তখন হয়। যাই হোক, আমি তোমাদেরকে ছোট্ট করে একটা information দিয়ে গেলাম। আগের ঘটনাগুলো শুনে আজকের দিনটা চালিয়ে নিও। দিদিভাইয়ের মুখটা দেখে একটুখানি করুণা করো, রাগারাগি করো না। সবাই খুব ভালো থেকো। জয় বড় মায়ের জয়। দেখা হবে কিন্তু আগামীকালই। আমি কিন্তু 2-3 দিনের ছুটিতে যাচ্ছি না, রাগারাগি করবে না, আগামীকালই আসবো। Love you too, good night.